এখানে সাহায্য করেন। করেন রাজা এখানে সাহায্য করেন। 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 রাজা এখানে সাহায্য করেন।
Up, sit down. সবাই ভালো আছো? আমাদের এখন কি ক্লাস? আমাদের বাংলা। আমাদের আজকে পড়ার বিষয় হচ্ছে, আজকে পড়ার বিষয় কি? শব্দ শিখি, ঠিক আছে, কিন্তু কোন গল্পের? সে গল্পের নামটাম বলবা না? ব্যাঙের সাজা। ব্যাঙের সাজা গল্পের আমরা অনুশীলনী, অনুশীলনীতে আমরা আজকে পড়া শুরু করব। প্রথমে আছে শব্দ শিখি। প্রথমে আছে কি? প্রথমে আছে কি? রাজার দরবার। রাজার দরবার। রাজার দরবার। সিপাহী, সিপাহী, গুজব, মিথ্যা, তারপরে হচ্ছে রটনা, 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 চাবুক। আবার পড়ি আমরা, রাজার দরবার, রাজার দরবার, সিপাহী, গুজব, গুজব, রটানো, রটানো, চাবুক, মারার জন্য যে লাঠির মাথায় দড়ি থাকে। তারপরে আসো অনুশীলনীতে ঢুকি আমরা। এক নাম্বার আছে কি? এক নম্বরে আছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। পাইছো সবাই? পাইছো? শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। এক নম্বর আছে দরবার, সিপাহী, গুজব, চাবুক, রটানো। আমরা এর আগেও পড়ছিলাম মনে হয়, নাকি পড়ছি না? তাহলে আসো দেখি কে বলতে পারো। মীর আব্দুল্লাহ দাঁড়াও। দরবার,
রাজা যে যেখানে সেবা
তারপরে সিপাহী, গুজব,
সৈন্য, মিথ্যা তথ্য,
চাবুক,
মারার জন্য যে লাঠি লাঠির মাথা দড়ি থাকে,
তারপরে রটানো।
ছড়ানো।
তোমার চাবুক শব্দের অর্থ হচ্ছে মারার জন্য যে লাঠির মাথায় দড়ি থাকে। শব্দটা কি? মারার জন্য যে লাঠির মাথায় দড়ি থাকে। ধন্যবাদ। আব্দুল্লাহর জন্য একটা হাতে তালি হবে না? এরপরে খালি জায়গায় শব্দ বসাই। এরপরে আছে কি? খালি জায়গায় শব্দ বসাই। দেখো উপরে একটা বক্স আছে, বক্সের মধ্যে অনেকগুলা পাঁচটা শব্দ আছে। কয়টা শব্দ আছে? কয়টা শব্দ আছে? কি কি শব্দ আছে আসো আমরা দেখি। দরবার, সিপাহী, গুজব, চাবুক, রটানো, নাকি? তাহলে আমরা এক নম্বরে দেখি ক নাম্বার, দুজন ঢেস পাহারা দিচ্ছে। আবার বলি, দুজন ঢেস পাহারা দিচ্ছে। খ নাম্বার, রাজার আদেশে সবাই ডেশ হাজির হয়েছে। আবার বলো, রাজার আদেশে সবাই ডেশ হাজির হয়েছে। এখানে হবে রাজার আদেশে সবাই দরবারে হাজির হয়েছে। রাজার আদেশে সবাই দরবারে হাজির হয়েছে। তারপরেরটা হচ্ছে দেশ কান দিও না, কি হবে? গুজবে কান দিও না। ঘোড়া চালাতে ডেশ প্রয়োজন হয়। ঘোড়া চালাতে ঢেস প্রয়োজন হয়। ঘোড়া চালাতে চাবুকের প্রয়োজন হয়। শেষ নাম্বার মানে উম, খবরটা সত্যি কিন্তু মিথ্যা, কিন্তু মিথ্যা বলে ডেশ হয়েছে। মিথ্যা বলে কি হয়েছে? কি হয়েছে? খবরটা সত্যি কিন্তু মিথ্যা বলে রটানো হয়েছে, কিন্তু মিথ্যা বলে রটানো হয়েছে। আমরা আবার প্রথম থেকে শুরু করি। রাজার দরবার, সিপাহী, গুজব, রটানো হয়েছে, চাবুক। তারপরে আসো এক নম্বরে অনুশীলনীর শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। দরবার, সিপাহী, গুজব, চাবুক।
রটানো। তারপরে হচ্ছে দ্বিতীয় নাম্বার, খালি জায়গায় শব্দ বসাই। দরবার, সিপাহী, গুজব, চাবুক, রটানো, এগুলা উপরের বক্সে লেখা আছে। এখন আমরা শূন্যস্থানগুলো পড়বো, এখন সঠিক শব্দটা এখানেই বসাবো নাকি? তাহলে আসো ক নাম্বারটা দেখি। দুজন ডেশ পাহারা দিচ্ছে। রাজার আদেশে সবাই ডেশ হাজির হয়েছে। রাজার আদেশে সবাই দরবারে হাজির হয়েছে। ডেশ কান দিও না। গুজবে খালি ঘরে কি হবে? গুজব। ঘোড়া চালাতে ডেশ প্রয়োজন। ঘোড়া চালাতে চাবুক প্রয়োজন। শূন্যস্থানে হবে চাবুক। খবরটা সত্যি কিন্তু মিথ্যা বলতে ডেশ হয়েছে। খবরটা সত্যি কিন্তু মিথ্যা বলা বলে ডেশ হয়েছে, রটানো হয়েছে। কি হবে? রটানো। হ্যাঁ, আচ্ছা, এবার সবাই আঙুল দিয়ে ধরো, ধরে পড়া শুরু করো, জোরে জোরে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। তাহিদ, বইয়ের দিকে তাকাও। হ্যাঁ, জোরে পড়ো, আঙুল দিয়ে ধরে ধরে পড়ো।
রাজা যেখানে সেবা করে সিপাই সিপাই।